আসসালামু আলাইকুম, সৌদি আরবের রিয়াদ থেকে আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকের ভিডিওতে আমি চলে যাচ্ছি আল কাসিমে। তা আমাদের কোম্পানিতে দুজন লোক নতুন আসছে, যাদেরকে কাজের সাইটে, যারা কাজের সাইটে যাচ্ছে, এবং আমিও বাসায় সারাদিন বসে বসে থেকে বোর হয়ে যাচ্ছিলাম, কোনো কাজ ছিল না, তাই আমিও তাদেরকে সাথে করে তাদের সাথে যাচ্ছিলাম একটু রিয়াদের আল কাসিম থেকে ঘুরে আসি, দেখে আসি সৌদি আরবের এই শহরটা দেখতে কেমন। তো মরুর বুক চিরে খুবই সুন্দর রাস্তা গিয়েছে এবং হাইওয়েগুলো দেখতে এতই সুন্দর, অটোমেশন সিগন্যাল খুবই ভালো লাগছিল দেখতে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাস্তাগুলো। সেই সাথে একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিতে চাই, ঠিক এই মুহূর্তে মালয়েশিয়া বন্ধ হওয়ার পরে কিন্তু সৌদি আরবে মানুষ আসার অনেক অনেক চাপ বেড়ে যাবে এবং এই চাপের স্রোতে যদি আপনিও গা ভাসিয়ে দেন ধরা খেয়ে যেতে পারেন এবং আপনার লাইফ নষ্ট হয়ে যেতে পারে। তো সৌদি আরবে আসার আগে অবশ্যই বুঝে শুনে কাজ দেখে, কোম্পানি দেখে তারপরে আসবেন। আর তারপরেও যারা আসতে চান তাদের জন্য শুভকামনা, কাউকে আসতে নিষেধ করবো না, কারণ বিদেশে আসতে নিষেধ করলে যেটা আমি ভেবেছিলাম আপনারা হয়তো সেটাই ভাবেন যে একজন বিদেশে গেছে পয়সাওয়ালা হয়ে গেছে তাই জন্য হয়তো বা আমাকেও নিষেধ করতেছে। ভাই, এমনটা ভাবার কোনো কারণ নেই, আপনারা ভাবতে পারেন, এই জন্য আমি আপনাদেরকে নিষেধ করতেছি না। আপনাদের যার যার ইচ্ছা আপনারা আসতে পারেন। তো অনেকক্ষণ হয়ে গেল, প্রায় পঁয়ত্রিশ মিনিট গাড়ি চলার পরে কিন্তু আল কাসিমের কাছাকাছি চলে আসছে এবং যেই দুজন লোক আমাদের রুম থেকে চলে যাচ্ছে কাজে, তারা আসলে গাড়ির মাস্ক চালায় যাচ্ছে, গাড়ি কার ওয়াশে। সৌদি আরবের মরুর বুকে গাছ বলতে কিন্তু যেটি দেখলাম রাস্তার পাশে শুধুমাত্র খেজুর গাছ এবং কয়েকটি আমেরিকান গাছ, যেগুলো আসলে আমি নাম জানি না। আর এখানকার সৌদি আরবের সবচেয়ে বেশি সুন্দর যে বিষয় যেগুলো হচ্ছে মসজিদগুলো। এখানে লোকাল এবং শহরের এবং গ্রাম এবং শহরের মধ্যে যে মসজিদগুলো হয়, এটি আসলে খুব সুন্দর সুন্দর মসজিদ হয়। এবং ইদানিং যে জিনিসটা লক্ষ্য করা যাচ্ছে যে বেশ কয়েক বছর বড় সৌদি আরবে কিন্তু আসলে ফাঁকা মরুভূমি ছিল, কোনো প্রকার গাছ ছিল না। এখন প্রচুর পরিমাণে গাছ এবং গ্রিন সৌদি আরব নামে যে প্রজেক্ট আছে সেই প্রজেক্ট চলমানের কারণে প্রচুর পরিমাণে গাছ তারা লাগাচ্ছে এবং সবুজে পরিণত করছে। তো মাঝে মাঝে রাস্তার ভিডিও করছিলাম, মাঝে মাঝে আমি নিজের ভিডিও করছিলাম, নিজেকে একটু ক্যামেরা দেখে নিচ্ছিলাম, যেহেতু রুমে কোনো আয়না নেই। তো প্রিয় বন্ধুরা, আগে কখনো আমি ব্লগ ভিডিও করি নাই, এটি আমার হচ্ছে নতুন ব্লগ ভিডিও। যাদের যাদের আমার ভিডিওটি ভালো লাগবে বা না লাগবে তারাও সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পারলে ভিডিওটি শেয়ার করবেন। আর আল কাসিমে চলে আসছি, কিছুক্ষণের মধ্যেই হয়তো বা পৌঁছে যাব আমাদের লক্ষ্যে। তো সেখানে গিয়ে আমি চেষ্টা করবো দোকানে ভিডিও করার, যদি অনুমতি দেয় যেখানে কাজ করবে ওরা, আর যদি অনুমতি না দেয় ভিডিও করবো না, দূর থেকে একটু করার চেষ্টা করবো। তো আমি চলে আসছি, পৌঁছে গেছি অলরেডি। এখানে হচ্ছে আল কাসিমের ঠিক এই জায়গাটাই ওনারা কাজ করবে কার ওয়াশের। আর সৌদি আরবে এই মুহূর্তে কিন্তু কাজ পাওয়া মানে সোনার হরিণ হাতে পাওয়ার মতো।